সবুজ। ওয়াও, এই যে এখানেতে খান থানকুনি পাতাগুলা, আমি ঝাল কম খাই এই জন্য একটা কাঁচামরিচ দিব, পেঁয়াজ, লবণ পরিমাণ মতো। পরবর্তীতে আমার পছন্দ অনুযায়ী আমি সরিষার তেল দেব, সাথে থাকুন। ভর্তা অনেক মজা এটা, কারণ এটা একদম জমি থেকে উঠানোর সাথে সাথে উঠাইয়া ফ্রেশ ভর্তাটা। থান থানকুনি পাতা খুবই উপকারী, স্বাস্থ্যসম্মত, আমাশা রোগের জন্য। অনেকে একদম মিহি ভর্তা খায়, আমরা মিহি ভর্তাটা খাই না, পেঁয়াজটা আস্তে আস্তে করে রাখি। এখন এই যে আমার ভর্তাটা কেমন হলো দেখেন তো, খেয়ে দেখেন, খাওয়া তো সম্ভব না। আমি এখন একটা মজার জিনিস, এই যে ভর্তা, পাটায় পুষা ভর্তা কে কে খান বলেন? কার কার জিভে পানি চলে আসছে? এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, সাদা ভাত একদম সবুজ হয়ে গেছে। গ্রাম বাংলার প্রাকৃতিক ভাত, সবজি ভাত, সবুজ। ওয়াও, হুম, সেই মজা, একদম ফ্রেশ। ও, এটা ফ্লেভারটা খুবই সুন্দর। এই যে ওকে ভাই, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার থানকুনি পাতার ভর্তা কেমন হয়েছে এবং পাটা পোষার ভাতটা কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।